আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা প্যাটার্ন নিয়ে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। চলো শুরু করি। উদ্দীপকে লেখা আছে তিন পাঁচ সাত নয় একটি সংখ্যা প্যাটার্ন। দ্বিতীয় উদ্দীপকে লেখা আছে তিন ক যোগ এক অন্য একটি প্যাটার্নের বীজগাণিতিক রাশি। আমাদের প্রথম প্রশ্ন নাম্বার ক, সেটা হচ্ছে
দুশো ষাটকে।
দুটি ভিন্ন উপায়ে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ কর। তাহলে প্রথম কাজ কি আমাদের, এই হচ্ছে দুইশো এক ষাট, এটাকে আমাদের দুইটা ভিন্ন উপায়ে দুই সংখ্যার বর্গের সমষ্টিতে প্রকাশ করতে হবে। এই কাজ করতে গেলে আমাদের যেটা করতে হবে, দুইশো ষাট হতে ছোট সবচেয়ে নিয়ারেস্ট যে স্কোয়ার রুট আছে, পূর্ণবর্গ সংখ্যা আছে, সেটা বের করতে হবে। সেটা হচ্ছে আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই, আমরা জানি যে পনেরোকে যদি স্কোয়ার করি সেটা হচ্ছে দুইশো পঁচিশ, আর যদি ষোলোকে করি তাহলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ সবচেয়ে নিয়ারেস্ট হচ্ছে দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন আর যদি যোগ করি চার তাহলে কত পাচ্ছি আমরা টু সিক্সটি। এখানে ষোলো স্কোয়ার যোগ ফোরকে স্কোয়ার করলে হচ্ছে টু স্কোয়ার। বাংলা ইংলিশ হয়ে গেছে, আশা করি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। তো দুশো ষাটকে আমরা যেটা লিখতে পারি টু দুইশো ছাপ্পান্ন যোগ চার, অর্থাৎ ষোলো স্কোয়ার যোগ ফোর, যেহেতু পূর্ণবর্গ সংখ্যা সুতরাং টু স্কোয়ার, একটা হইল আমাদের নাম্বার ওয়ান, একটা হইল। দ্বিতীয়টা আমরা কি করতে পারি, আমরা দুশো ছাপ্পান্ন দিয়ে তো করলাম, এখন এর থেকে নিয়ারেস্ট কোনটা আছে, ওই যে পনেরোকে যদি আমরা স্কোয়ার করি, ফিফটিন স্কোয়ার মানে হচ্ছে দুইশো পঁচিশ, আর দুইশো পঁচিশ থেকে যদি দুইশো ষাট বাদ দেই তাহলে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ, তার মানে এটা হবে না। দেখো দুইশো পঁচিশ যোগ আমাদের দুইশো ষাট হতে কত লাগে, লাগতেছে হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে এই পঁয়ত্রিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে আমরা পরেরটা নেই, পরেরটা হচ্ছে চোদ্দকে স্কোয়ার করলে হচ্ছে একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই থেকে আমরা যদি দুইশো ষাট বাদ দিই, টু সিক্স জিরো মাইনাস হচ্ছে ওয়ান নাইন সিক্স, আমরা পাচ্ছি চৌষট্টি। চৌষট্টি কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ সিক্সটি ফোর। এখানে আমরা এক নম্বরটা পাইলাম, দুই নম্বরটা কি হবে টু সিক্স জিরো আর আমাদের হচ্ছে one nine six plus six four, তাই তো? এখন একশো ছিয়ানব্বই কে যদি স্কোয়ার রুট করি আমরা পাবো হচ্ছে চোদ্দ, মানে চোদ্দ স্কোয়ার প্লাস সিক্সটি ফোরকে স্কোয়ার রুট করলে পাবো আট, মানে হচ্ছে এইট স্কোয়ার। এখন খেয়াল করো আমাদের দুইটা কিন্তু বের হয়ে গেল, একটা হচ্ছে sixteen square plus two square আর একটা হচ্ছে fourteen square plus eight square. আমাদের প্রশ্নে কি ছিল? দুইশো ষাটকে দুটি ভিন্ন উপায়ে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আমরা কিন্তু প্রকাশ করে ফেললাম। তো যাই হোক, এটা বাংলা ইংলিশ হয়ে গেছে, আমাদের নিশ্চয়ই একটাতে রাখতে হবে। আমাদের ক ডান। খতে বলছে প্যাটার্ন ওয়ান এর একশোতম পদটি নির্ণয় করো। প্যাটার্ন ওয়ানে কি দেওয়া আছে? তিন পাঁচ সাত নয়। এখানে আমাদের একটু কাজ করতে হবে। কি কাজ করতে হবে? দুই Number প্যাটার্ন বা প্রদত্ত প্যাটার্ন, তাই না? প্রদত্ত প্যাটার্ন কি দেওয়া আছে? তিন পাঁচ সাত নয়, ঠিক আছে তো? এখন এইটা তো প্রথম পদ হচ্ছে আমাদের তিন, দ্বিতীয় পদ হচ্ছে পাঁচ, তৃতীয় পদ সাত, চতুর্থ পদ নয়। এরকম করতে করতে আমাদেরকে বের করতে হবে একশো নাম্বার পদ কত। এটা কিন্তু যাতা ব্যাপার না, বেশ বোঝার ব্যাপার, তাই তো? এখন আমাদের যদি প্যাটার্নের বীজগাণিতিক রাশি জানা থাকতো আমরা কিন্তু দশ সেকেন্ডে বের করে ফেলতাম। এখানে আমাদের প্রথমে বীজগাণিতিক রাশিটা বের করতে হবে, অর্থাৎ আমরা প্রথমে একটু পার্থক্য বের করি। প্যাটার্নের পার্থক্য, পার্থক্যটা কত আমরা একটু চেক করি। সেটা হচ্ছে পাঁচ আর তিন, অর্থাৎ তিনের পরে পাঁচ, পার্থক্য হচ্ছে দুই, পাঁচের পরে সাত, পার্থক্য হচ্ছে দুই, সাতের পরে নয়, পার্থক্য হচ্ছে দুই। অর্থাৎ আমরা যে বীজগাণিতিক রাশিটা বানাবো সেটার পার্থক্য কিন্তু দুই হবে। তাহলে আমরা প্রথম পদ কিভাবে লিখতে পারি? প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদের জন্য হচ্ছে এক, তার সাথে আমরা গুণ করব হচ্ছে দুই। কেন? কারণ এটা হলো পার্থক্য। তো দুই এক দুই হলো, তার সাথে এই তিন বানাতে আমাদের কত লাগবে? এক লাগবে। ওকে, তার মানে আমরা কি কাজটা করলাম? কাজটা করলাম হচ্ছে পদ, যত নম্বর পদ গুণ পার্থক্য, পার্থক্য আর যোগ হচ্ছে যত দরকার, অর্থাৎ এখানে এক দরকার। দ্বিতীয় পদটা দেখি মিলে কিনা, লক্ষ্য করি যে দ্বিতীয় পদ হচ্ছে দুই, পার্থক্য কিন্তু দুই থাকলো, দুই দোকানে চার, ওই যে দেখো এক যোগ করলে কিন্তু সেই পাঁচ হয়ে গেল। আমরা সাত আর নয়ও দেখি কাজটা হয় কিনা। তৃতীয় পদ, সেটা কি? তৃতীয় পদের জন্য তিন গুণ হচ্ছে পদের পার্থক্য, তার মানে দুই। দেখো তিন দোকানে ছয়, আবার সেই একই যোগ করলাম, সাত হয়ে গেল। এবং ফাইনালি চতুর্থ পদ, কি দাঁড়ালো তাহলে? চার, পদ সংখ্যা চার, গুণ হচ্ছে পদের পার্থক্য দুই, চার দোকানে আট হয়ে গেল, আবার সেই কিন্তু এক যোগ করলাম। এখন আমরা একশোতম পদটা, একশোতম পদ কাহিনী কি হবে? ওই পদ সংখ্যা হচ্ছে একশো, গুণ হচ্ছে দুই, যোগ হচ্ছে স্বাভাবিকভাবে এক, তার মানে কত হলো? একশোকে দুই দ্বারা গুণ করলে দুইশো, যোগ হচ্ছে এক, তার মানে হচ্ছে দুইশো এক। একশোতম পদ কত? দুইশো এক। আমরা খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। খ নাম্বার ডান। গ নাম্বারে যেটা দেওয়া আছে, দুই নং উদ্দীপকের সংখ্যা প্যাটার্ন নিয়ে সংখ্যা প্যাটার্ন নির্ণয় করে প্রথম চারটি পদের চিত্র অঙ্কন করো। তো এই নাম এই হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশির যা একটা প্যাটার্ন দেওয়া আছে থ্রি ক প্লাস ওয়ান। এখন উদ্দীপকের সংখ্যা প্যাটার্ন নিয়ে প্রথম চারটি পদের চিত্র দিতে হবে। তো চলো কাজটা করে ফেলি। গতে উদ্দীপক হতে পাই, উদ্দীপক দুই হতে পাই, সেটা কি? তিন ক যোগ এক, একটি কি একটি প্যাটার্নের প্যাটার্নের বীজগাণিতিক রাশি। এখন এখান থেকে আমাদের প্রথম চারটি পদের চিত্র আঁকতে হবে, কিন্তু তার আগে আমাদের প্রথম চারটি পদ বের করতে হবে। প্রথম পদ সেটা কি? প্রথম পদ তো এক, প্রথম যেহেতু এক, তাহলে এখানে আছে তিন ক যোগ এক সমান তিন তো তিন, ক তখন এক হয়ে গেল, যোগ হয়ে গেল এক, তার মানে তিন একে তিন, আর এক হচ্ছে কত? চার। লিখলাম চার। দ্বিতীয় পদ তখন তিন তো তিন গুণ ক হয়ে গেল দুই, দ্বিতীয় পদ যেহেতু যোগ এক, কত হইল তাহলে? সাত। তিন দোকানে ছয় আর এক সাত। এখানে ক সমান এক, এখানে ক সমান দুই। তৃতীয় পদ সমান ক সমান তিন, তাহলে কি দাঁড়াচ্ছে? তিন গুণ তিন যোগ এক, তার মানে তিন তিন নয় আর এক দশ। চতুর্থ পদ চতুর্থ পদ, এখানে ক সমান হচ্ছে, এইভাবেই দেখতে সুন্দর দেখাচ্ছে, ক সমান চার। তাহলে কি দাঁড়ালো? তিন গুণ চার যোগ এক, তার মানে তিন চার বারো আর এক তেরো। তাহলে সুতরাং সুতরাং এখন প্যাটার্ন, প্যাটার্ন প্যাটার্নটা কি? এই যে প্রথম পদ চার, তারপরে হচ্ছে সাত, তারপরে দশ, তারপরে তেরো। এখন আমরা চিত্রটা অঙ্কন করব কিভাবে? এই যে চার যেটা আছে, আমরা কিন্তু এক দুই তিন চার একটা হইল। সাতের ক্ষেত্রে কি করতে পারি? এই যে চার তো আছেই, যেহেতু আমাদের পার্থক্য কত তিন, চার আর সাতের পার্থক্য তিন, সাত আর দশের পার্থক্য তিন, দশ আর তেরোর পার্থক্য তিন। তাহলে এই চার আছে, পাঁচ ছয় সাত হয়ে গেল, এই হলো হচ্ছে ফোর, এই হচ্ছে সেভেন, এরপর কত দশ, এই সাত তো আছেই, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আছে, সাথে কি হবে আরো তিন যোগ হবে, অর্থাৎ এক দুই তিন দশ হয়ে গেল। এরপরে কত তেরো, এটা হচ্ছে টেন, তেরো, এই পর্যন্ত দশ আছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তেরো কিভাবে হবে? এগারো বারো তেরো, এই হলো আমাদের থার্টিন। এবং প্রশ্ন অনুযায়ী দুই নং উদ্দীপকের সংখ্যা প্যাটার্ন নিয়ে সংখ্যা প্যাটার্ন নির্ণয় করে প্রথম চারটি পদের চিত্র আঁকো। তো প্রথমে আমরা কি করছি? সংখ্যা প্যাটার্ন নির্ণয় করছি, সেটা হচ্ছে কত? চার সাত দশ তেরো, এবং এটা হচ্ছে আমাদের চিত্র। তো এই ছিল আজকে আমাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে প্যাটার্নের একটি সিকিউ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সামনে বার্ষিক পরীক্ষা আছে এবং বৃত্তি পরীক্ষা আছে, দুই ক্ষেত্রেই এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় বলে রাখি, নবম শ্রেণীতেও কিন্তু তোমরা যখন উঠবে এই বিষয়গুলো কিন্তু কাজে লাগবে। সুতরাং সবসময়ের জন্যই এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটি দুটি জায়গায় তোমরা পাবা, একটা হচ্ছে পেন্সিল, এটা আমার একটা ফেসবুক পেজ, আর একটা হচ্ছে ইউটিউব, এটা হচ্ছে আমার SaadX একটি চ্যানেল। তার মানে একটা হচ্ছে ইউটিউব আর একটা হচ্ছে ফেসবুক। যেখানেই তোমরা দেখো, আশা করি সাবস্ক্রাইব বা ফলো করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।